ডক্টর ইউনূসের বিদায়ের ঘন্টা বেজে গেছে। এখন বিষয় হচ্ছে, এই লোকটা নামবে কিভাবে? জনগণের দ্বারা অপমানিত হয়ে, হেনস্থা হয়ে, নাকি স্বেচ্ছায় পদত্যাগ করবে? যদিও স্বেচ্ছায় এই লোকটার পদত্যাগ করার বিন্দুমাত্র ইচ্ছা নাই, কারণ যে ক্ষমতার লোভ তাকে পেয়ে বসেছে, সেই লোভেই দিন দিন বাংলাদেশকে শেষ করে দিচ্ছে। যাই হোক, আপনারা সবাই জানেন, কিছুদিন আগে তিন বাহিনীর প্রধান ডক্টর ইউনূসের সাথে জরুরি মিটিং করেছে। যদিও ডক্টর ইউনূসের তথাকথিত যে বিশিষ্ট প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমে জানিয়েছে, ডক্টর ইউনূসই নাকি তাদেরকে জরুরি মিটিং করতে বলেছিল, যাতে আসন্ন নির্বাচনের আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক থাকে। কিন্তু সূত্র বলেছে ভিন্ন কথা। তিন বাহিনীর প্রধানই ডক্টর ইউনূসকে বাধ্য করেছিলেন জরুরি মিটিং করার জন্য, যাতে একটি ইনক্লুসিভ নির্বাচন হয়, আইনশৃঙ্খলা পরিস্থিতি যাতে ঠিক থাকে এবং অতি দ্রুত যাতে নির্বাচনের আয়োজন করে এই ডক্টর ইউনূস। মোটামুটি সেই দিনেই ডক্টর ইউনূসের ভাগ্য নির্ধারণ হয়েছিল। এই জরুরি মিটিংয়ে ডক্টর ইউনূসকে বাধ্য করেছিলেন এই তিন বাহিনীর প্রধান, যাতে অতি দ্রুত এই সেনাবাহিনী মাঠ থেকে ব্যারাকে ফিরে যায়। কারণ সেনাবাহিনী মাঠে থাকার কারণে বাংলাদেশের যে সীমান্ত রক্ষার বিষয় অনেকটা ঘাটতি দেখা দিয়েছে এবং বিভিন্ন প্রশিক্ষণে এই সেনাবাহিনী অংশগ্রহণ করতে পারছে না। যে আপনারা সবাই জানেন, গত বছরে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছিল এই ইউনূস সরকার। তখন থেকেই সেনাবাহিনী মোটামুটি মাঠে কাজ করছে। যদিও সেনাবাহিনী এই মাঠে থাকাকালীন অবস্থায় বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর যত ভয়াবহ পরিস্থিতি, প্রতিনিয়ত ডাকাতি, ছিনতাই, হত্যা, ধর্ষণ, চাঁদাবাজি, দখলদারিত্ব, অস্ত্রর ব্যবসা, মাদকের ব্যবসা বেড়েই চলছে। সেখান থেকে আবার সেনাবাহিনী চলে যাচ্ছে ব্যারাকে, মানে 50%। তাহলে কি অবস্থা হবে বর্তমান বাংলাদেশের? যখন থেকে এই ঘটনার, মানে এই ঘোষণা দেওয়া হয়েছে সেনাবাহিনীর 50% মাঠে থাকবে না, ঠিক এদিনেই চট্টগ্রামে বিএনপির নেতাকে গুলিবদ্ধ করা হয়েছে, তাদের একজন সমর্থক মারা গিয়েছে। শুধু তাই না, এর আগের দিন আবার খুলনায় বিএনপির কার্যালয়ে গুলি করা হয়েছে, হামলা করা হয়েছে। আবার গতকালকের রাতে ওই যৌথ বাহিনী বিএনপির নেতাকর্মীদের ট্যাঙ্কি থেকে উঠিয়ে অ্যারেস্ট করেছে। মানে এখন বিএনপিকে শেষ করার পালা, আওয়ামী লীগ গেছে, বিএনপির এখন মানে বারোটা বাজানোর অপেক্ষায় রয়েছে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস প্রতিনিয়ত সাধারণ মানুষের জনসমর্থন হারাচ্ছে। আগে যেমন মানুষ তাকে অগাধ বিশ্বাস করত, নোবেল লরিয়েট, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি যে বাংলাদেশকে সুন্দর করবে, স্বনির্ভর করবে, অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ করবে, সেই ইউনূস বাংলাদেশের বারোটা বাজাই দিছে। এই ইউনূস ক্ষমতায় বসার পর থেকে বিদেশি ভিসা বন্ধ হয়ে গেছে, বাংলাদেশিরা বিদেশে যাইতে পারতেছে না। পাশাপাশি আন্তর্জাতিক মহল বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র দেখছে, ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, কর্মসংস্থান কমে যাচ্ছে, বেকারত্ব বাড়ছে, সন্ত্রাসী কর্মকাণ্ড বাড়ছে, একের পর এক বাংলাদেশের অর্থনৈতিক শূন্যের কোটায় গিয়ে পৌঁছাইছে। খাদ্য সংকট, যার কারণে সাধারণ মানুষও এই ডক্টর ইউনূসের কাছ থেকে আস্তে আস্তে মুখ ফিরিয়ে নিচ্ছে। আপনারা জানেন যে এই ডক্টর ইউনূস যখন ক্ষমতায় বসছে, যত জঙ্গি ছিল জামিন দিয়েছে এবং প্রত্যেকটা থানা থেকে অস্ত্র লুট হয়েছে। এই অস্ত্র এই সন্ত্রাসী বাহিনীর কাছ থেকে ডক্টর ইউনূস উদ্ধার করতে পারে নাই। যদিও এই সন্ত্রাসী বাহিনীর প্রধানরা ডক্টর ইউনূসের সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত। আপনারা তো সবাই জানেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে বলেছিল যে একটা সশস্ত্র যুদ্ধ করবে, সশস্ত্র যুদ্ধের অস্ত্রগুলি আসিফ মাহমুদ কই পাইতো? এর মধ্যে আবার মানে নিরাপত্তার বেষ্টনীতে ঢাকা আন্তর্জাতিক এয়ারপোর্ট থেকে আধুনিক অস্ত্র, আগ্নেয়াস্ত্র লুট, মানে চুরি হয়ে গেছে। বুঝতে পারছেন বাংলাদেশের নিরাপত্তা কোথায়? এই মুহূর্তে আবার সেনাবাহিনী যদি চলে যায়, অবস্থা কত ভয়াবহ হবে। অন্যদিকে জামাত, তারপরে আবার বিএনপি, মানে দুই দলের গণভোট, জুলাইয়ের সনদ নিয়ে মারামারি অবস্থান। আজকে মাঠে নেমেছে জামাতে ইসলাম। বিএনপি বলছে গণভোট হবে নির্বাচনের দিন, জামাতি বলছে গণভোট হতে হবে আগে। এ নিয়ে তো একটা দ্বন্দ্ব আছে। আবার আওয়ামী লীগ ওই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ওই ক্যাঙ্গারু কোর্টে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে কি রায় আসবে সেটা সবাই জানে, যার জন্য আওয়ামী লীগ 4 দিনের কর্মসূচি ঘোষণা করেছে। এখন বিষয় হচ্ছে, এই ডক্টর ইউনূসের যে প্রেস সচিব গণমাধ্যমে তুমুলভাবে বলছে, মানে যুদ্ধ ঘোষণা করছে, আওয়ামী লীগের কোনো ঝটিকা মিছিল করতে দেওয়া হবে না। যদিও এই বেটারা বাংলাদেশের আইন শৃঙ্খলা ঠিক করতে পারছে না, শুধু পড়ে আছে আওয়ামী লীগ নিয়ে, আর অন্যদিকে বাংলাদেশের জনগণকে শেষ করে দিচ্ছে। প্রতিনিয়ত সন্ত্রাসী কর্মকাণ্ড বেড়েই যাচ্ছে এবং বেড়েই যাচ্ছে। এখন বিএনপিও ডক্টর ইউনূসকে দেখতে পারে না। তার একমাত্র বন্ধু জামাত আর এনসিপি কতক্ষণ রক্ষা করবে? আর এই যে সেনাবাহিনী ব্যারাকে ফিরে গেল, মানে 50%, এখন আওয়ামী লীগের নেতাকর্মীর কিভাবে ঝটিকা মিছিল রক্ষা করবে এই ডক্টর ইউনূস? এর মধ্যে আবার সন্ত্রাসী কর্মকাণ্ড, সব মিলিয়ে এই সুতার উপরে ঝুলে আছে ডক্টর ইউনূসের ক্ষমতা। যখন তখন সুতা ছিঁড়ে যেতে পারে। আর এই সুতাটা কে ছিঁড়বে জানেন তো? বাংলাদেশের লোকেরাই। আন্তর্জাতিক মহলও এখন ডক্টর ইউনূসকে খারাপ চোখে দেখে। ইতিমধ্যে আপনারা সবাই জানেন, ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ডক্টর ইউনূসকে চিঠি দিয়েছে, যেভাবে ডক্টর ইউনূস মানবাধিকার লঙ্ঘন করছে, যেভাবে সাংবাদিকদের মুখের ভাষা কেড়ে নিচ্ছে, যেইভাবে বিরোধী দলদের নেতাকর্মীদের দমন পীড়ন করা হচ্ছে, সেইভাবে মানুষ বুঝে ফেলছে ডক্টর ইউনূস আসলে আরেকটা নব্য নব্য স্বৈরাচার। এই ডক্টর ইউনূস বাংলাদেশকে কোনোদিনও কিছু দেয়নি, শুধু বাংলাদেশের কাছ থেকে নিছে। সো ডক্টর ইউনূস এখন বিদায়ের দ্বার প্রান্তে। সে এখন ডিসাইড করবে সে যাবে কিভাবে, অপমানিত হয়ে নাকি স্বেচ্ছায় পদত্যাগ করবে। এটাই হচ্ছে বিষয়। ধন্যবাদ।